হ্যালো নাতনি, এই যে এটা আমার নাতনি, অনেকদিন পরে আসছে। আজকে আমাদের ভাইয়ের ঘরে নিমন্ত্রণ আছে, ওদের সাথে গল্প করব, মজা করব, আনন্দ করব। আমাদের সুন্দরী নাতনি, ওই কবে জানি দেখা হয়েছিল?
ওই পূজাতে।
আরে ওই যে ওই ঘরে।
হ্যাঁ, পূজাতে দেখা হয়েছিল একটা, কি লক্ষ্মী পূজা না কি কি জানি পূজা, না না না, লক্ষ্মী নারায়ণ পূজা, কি জানি পূজাতে দেখা, পয়লা বৈশাখে।
কি পূজা? পয়লা বৈশাখ। হ্যাঁ, এই যে পয়লা বৈশাখ দেখা হয়েছিল, আজকে আবার দেখা হলো। আজকে তো সেই আমাদের আনন্দের ব্যাপার। এত লজ্জা পাইলে কোনো কাজ হবে না। এই যে এই যে মুখ চুপ সেরে থাকলে কিচ্ছু হবে না, মুখটা খুলতে হবে। এদিকে আয়, এদিকে আয়, কাম here. এই কথা বল, কে আসছে তোদের বাড়িতে? কে তোর কি হয়? এই যে সংকেতের পুরো আনন্দ, সংকেতের মামা আসছে, মামা। ও সংকেত, তোমার বাড়িতে কে আসছে এটা বলো, তোমার কি হয়?
মামা।
হ্যাঁ, তুমি মামা হও না? দুজন দুজনের মামা নাকি? এই কি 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 খাওয়াবে আজকে? কি কি খাওয়াবে, কি কি খাওয়াবে বলো?
হ্যাঁ, জানি না।
আমার দিকে তাকায় বলো না, ফ্যানটার দিকে তাকাও।
বলো মাছ মাংস।
এই যে আমার এক ভাই আসছে আসাম থেকে, এই ওর নাচ হয়তো আপনারা দেখছেন একটা ব্লগে, ও সেই বিহু ড্যান্স দেয়, বিহু ড্যান্স। আচ্ছা নেপাল, একটু কথা বল, কথা বল। এই যে আমার ভাইয়ের নাম নেপাল, কোথায় বাড়ি? বাড়ি কোথায়, কোথায় বল?
আমার বাড়ি লালুক, আসাম।
হ্যাঁ, আসাম লালুকে বাড়ি, আমাদের বাড়িতে আসছে, এটা ওর মামার বাড়ি। হ্যাঁ, আজকে সেই অনুষ্ঠান আমার বাড়িতে। উঠানো হয়ে গেছে। Mobile game, mobile game,
মাছটা ছিটতাছে, যাও তো মাছটা।
mobile game খেলতেছে। তোদের ঘরে এসে দেখলাম এত ভিড়, বাচ্চারা দৌড়াদৌড়ি ছুটাছুটি করছে।
আজকে ইনভাইট
কি অনুষ্ঠান আজকে?
আজকে ইনভাইট করছি দিদিদের, তো আসছে ওরা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, মানে দিদি মানে কোন দিদি?
তো ওদের সাথে কথা হয়েছে, ওই আমার পিসির মেয়েকে।
ও পিস্তাদু দিদি, মাম্পি ওরা তো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ও হ্যাঁ, ওদের দেখলাম তো। ঠিক আছে, ওদের সাথে কথা বলবো, কিন্তু মাম্পি তো লজ্জা পায় আমাদের ক্যামেরার সামনে আসতে।
ঠিক আছে। হয়তো ক্যামেরার সামনে কমফোর্টেবল না।
ও আচ্ছা আচ্ছা, তাই, ঠিক আছে।
হ্যাঁ, ঠিক আছে।
আমি তো আসলাম মোটামুটি আট তারিখে চলে আসছি।
ও কবে তুমি কি এর মধ্যে কোথাও যাবা নাকি আবার?
এর মধ্যে কি আমি আসলাম চার পাঁচ দিন হয়ে গেলো, এখন ওখান থেকে অর্ডার আসছে আমার যেতে হবে ট্রান্সফার, কালকে ইমার্জেন্সি ডাকছে।
হ্যাঁ,
ভাবছি আমি দুই দিন মানে এক দুই দিন পরে গেলে ঠিক ছিল, ওখানে মানছে না, সিএস অর্ডার বলছে যে আসতেই হবে।
আবার আসবে পরে।
এখন দেখি তারপরে কোম্পানিকে ফোন করলাম।
খেলা চলছে, আরেকদিকে খেলাধুলা চলছে মামা ভাগ্নায়। আমাদের ভাগ্নি জামাই ডিফেন্সে ডিফেন্সের চাকরি করে, ও ছুটিতে আসছে, সে উপলক্ষে আমাদের বাড়িতে আজকে আমার ভাইয়ের ঘরে ভাইয়ের ঘরে সেই আয়োজন খাওয়া দাওয়া। তারপরে ও কালকে আবার চলে যাবে তার কর্মস্থলে।
কালকে হয়তো ও চলে ও চলে যাবে, ওর যাত্রা যেন শুভ হয় এই কামনা করি। আপনারাও ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আগামী দিনে আবার আপনাদের সাথে কথা হবে অন্য কোনো একটি ব্লগে। বাই।